সন্ধ্যা 7টা থেকে এই শারীরিক শিক্ষা কেন্দ্রে ভোট গণনা শুরু হয়েছে। এখন বাজে রাত প্রায় 11:30টার কাছাকাছি এবং আমরা এখন পর্যন্ত ভোট গণনার ধারাবাহিক চিত্র দেখে আসছি। তো আসলে এই ডাকসু নির্বাচন ঘিরে রাজধানীর এই বাসী সহ সারা দেশের মানুষ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে একটি আগ্রহ কাজ করছে যে ডাকসুতে কে হতে যাচ্ছে ভিপি, এবং এই ভিপি ক্যান্ডিডেটের মধ্যে সবচেয়ে বেশি এই মুহূর্তে আলোচনায় এগিয়ে আছে সাদিক কায়েম এবং আলোচনায় এগিয়ে আছে আবিদ। এবং এই যে তাদের দুজনের মধ্যে আসলে মূল প্রতিযোগিতাটা হচ্ছে এবং এই প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এই দুইজনের মধ্যে আসলে কে হচ্ছেন ভিপি। এছাড়া অন্যান্য প্রার্থীদের মধ্যেও আলোচনায় আছে ছাত্রদলের হামিম এবং রয়েছে ফরহাদ এবং শিবিরের মনোনীত প্রার্থী ফরহাদ। তো মূলত ভিপি প্রার্থী আসলে কে হচ্ছেন এই নিয়ে যদি কথা বলতে চাই, আমরা সারাদিনই দেখেছি দুই মূলত ভিপি প্রার্থীদের মধ্যে কেন্দ্রে ছুটাছুটি এবং তারা আসলে ভোটারদের কাছে সবশেষ তাদের কথাটা বলার চেষ্টা করেছেন। সকাল থেকেই তারা বিভিন্ন কেন্দ্রে প্রবেশের চেষ্টা করেছেন, প্রার্থীদের ভোটারদের সঙ্গে তারা কথা বলার চেষ্টা করেছেন। আমরা দেখেছি সকালেই ছাত্রদলের যে প্রার্থী তিনি সকালে লাইনে গিয়ে এসে ভোটারদের সঙ্গে তিনি একটি সৌজন্য সাক্ষাৎ করতে দেখেছি এবং দেখেছি সাদিক কায়েমকেও। একইভাবে এই ডাকসু কেন্দ্রিক যে আলোচনাগুলো হচ্ছে, মূলত সন্ধ্যায় আরেকটি ঘটনা ঘটছিল যে উত্তেজনা তৈরি হয়েছিল টিসি কেন্দ্রের আশেপাশে এবং সেখানে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক। এই মুহূর্তে আমরা আরো একটি তথ্য পেয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথগুলো রয়েছে সেই প্রবেশ পথের বাইরে অসংখ্য মানুষের জটলা দেখেছি। অনেকে বলছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা মূলত প্রবেশ পথগুলোতে জড়ো হয়েছেন। তো ডাকসুর এই যে ফলাফল যে ঘোষণা হবে সেটি কখন হবে এই বিষয়ে যদি আমি বলতে চাই, সন্ধ্যা 7টায় শারীরিক শিক্ষা কেন্দ্রে ভোট গণনা যারা করছেন সেখান থেকে আমরা যতটুকু তথ্য পেয়েছি এই কেন্দ্রে রাত 12টা বাজতে পারে, অর্থাৎ আরো আধা ঘন্টারও বেশি সময় প্রয়োজন এই সম্পূর্ণ ভোট গণনা শেষ হতে। অন্যান্য কেন্দ্রের খবরও যদি আমি বলি যে সেখান থেকে আমরা যতটুকু তথ্য পেয়েছি কোনো কোনো কেন্দ্রে রাত 1টা কিংবা রাত 2টাও পর্যন্ত বাজার সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে কেন্দ্রীয়ভাবে সর্বমোট যে যারা কারা আসলে ভিপি হচ্ছেন, কে ভিপি হচ্ছেন, কে জিএস হচ্ছেন, কে এজিএস হচ্ছেন, এই ফলাফল যদি আমরা ফাইনালি জানতে চাই সেটি হয়তো বা রাত 2টা 3টা তারও পর হতে পারে। তো শারীরিক শিক্ষা কেন্দ্রে আমরা একজন প্রার্থীর সঙ্গে দেখা হয়েছে, তার সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। আপনি আসবেন। তিনি হচ্ছেন মূলত স্বতন্ত্র শিক্ষার্থী জোটের শিক্ষার্থী হিসেবে তিনি এই অংশগ্রহণ করেছেন নির্বাচনে সাহিত্য সাংস্কৃতিক পদে মোসাদ্দেক ইবনে মোসাদ্দেক। আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, আপনি তো বেশ অনেকক্ষণ ধরেই এই কেন্দ্রে রয়েছেন। আমরা দেখেছি ভোট গ্রহণ শেষ হয়েছে 4টা বাজে এবং এও দেখেছি যে ভোট গণনা শুরু হয়েছে সন্ধ্যা 7টায়। আসলে আপনি বলবেন কিনা, আপনার কোনো পর্যবেক্ষণ আছে কিনা, এত দীর্ঘ সময় 3 ঘন্টা মানে মধ্যখানে ভোট গ্রহণ শুরু হতে এত সময় লাগলো কেন, আপনার কাছে কি মনে হয়?
দেখুন, এর আসলে অনেকগুলো কারণ রয়েছে। বিকাল 4টায় যখন ভোট গ্রহণ শেষ হয়, আমার সাথে সাথেই বিশ্ববিদ্যালয় এই হলের এই কেন্দ্রের যিনি দায়িত্ব রয়েছেন সেই দায়িত্বরত রিটার্নিং অফিসারকে আমি ফোন করি এবং ফোন করার মাধ্যমে জানতে চাই যে আমাদের ভোট গণনা কখন শুরু হবে। তো তখন জানতে চাই, তারা বলে যে আমাদের এই অল্প কিছুক্ষণ আধা ঘন্টা বা 20 মিনিট লাগবে আমাদের গোছায় নিতে, গোছায় নেওয়ার পরে আমাদের ভোট গণনাটা শুরু হবে। কিন্তু আমরা দেখতে পেলাম সেই ভোট গণনা শুরু হতে 7টা 7:30 বেজে গেল, এবার 7:30 8টা এরকম বেজে গেল। তো এটার কারণটা আসলে আমাদের কাছে মনে হয়েছে যে একটা গোষ্ঠী নির্দিষ্টভাবে, আপনারা জানেন আমি নাম বলতে চাচ্ছি না, তারা নির্দিষ্টভাবে নির্বাচনটাকে বাধাগ্রস্ত করার জন্য শেষ মুহূর্তে এসে কিন্তু একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা চালিয়েছে বিভিন্ন জায়গায়। ধরেন আপনারা দেখেছেন যে টিএসসিতে দেখেছেন স্লোগান হয়েছে, টিএসসি ভেঙে ঢোকার চেষ্টা করা হয়েছে, গেট ভেঙে, তারপরে আর ইউল্যাবে একটা ঘটনা ঘটেছে। এই ধরনের অনেকগুলো ঘটনা কিন্তু ঘটেছে। ভিসি সবথেকে বড় ঘটনা আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ অভিভাবক বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি অভিভাবক মাননীয় উপাচার্য সাথে খুব আপনার অসৌজন্যমূলক আচরণ করা হয়েছে এবং সেই আচরণ করা এবং একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার প্রচেষ্টার কারণে আমি মনে করি যে এই গণনা শুরু হতে অনেকটা লেট হয়েছে। আবার আরেকটা ঘটনা এখানে ঘটেছে, আপনারা জানেন যে শিক্ষার্থীরা অভিযোগ করছেন, যারা SM হলের শিক্ষার্থী, সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থী, তাদের একটা বড় অভিযোগ রয়েছে যে তারা 4:30 3:30টার দিকে যখন খোঁজ নিয়েছেন যে কয়টা ভোট কাস্ট হয়েছে, তখন তারা নাকি জানতে পেরেছেন যে 350 থেকে 400 ভোট কাস্ট হয়েছে বা 400 এরকম একটা সংখ্যা শুনেছিলেন। কিন্তু যখন তারা 4টার কাছাকাছি সময় যখন জিজ্ঞেস করলেন যে কত ভোট কাস্ট হয়েছে, তখন তারা বলছেন যে 550-র কাছাকাছি ভোট কাস্ট হয়েছে। তাই শিক্ষার্থীরা অবাক হয়ে গেলেন যে এই কেন্দ্র দিয়ে তো আমরা কোনো কাউকে তেমন কাউকে ঢুকতে দেখিনি, সর্বোচ্চ 2 জন 4 জন ঢুকেছে বা 2-3 জন ঢুকেছে, কিন্তু এইভাবে এর মধ্যে 100-150 ভোট কিভাবে কাস্ট হলো সেটা নিয়ে একটা প্রশ্ন তৈরি হচ্ছে।
আমি বলছি আপনি অনেকগুলো অভিযোগ নিয়ে বলছেন না, এই অভিযোগ কিন্তু ছাত্রদল তারা করছে। তারা বলছে যে বিভিন্ন কেন্দ্রে তারা বলছে যে অনিয়ম হয়েছে, অভিযোগগুলো তুলছে শিবিরের বিরুদ্ধে। আপনি একজন স্বতন্ত্র প্রার্থী, আপনি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনি কি বলবেন কিনা? বিভিন্ন অভিযোগ নিয়ে কিন্তু ছাত্রদল বিশ্ববিদ্যালয় যেটা বলছেন সর্বোচ্চ অভিভাবক ভিসির মহোদয়ের কাছে তারা গিয়েছিলেন এবং ছাত্রদল একটি সংগঠন হিসেবে সাংগঠনিক সভাপতি যিনি রাকিবুল ইসলাম রাকিব, সেক্রেটারি নাসিরউদ্দিন সহ আরো অনেকেই গিয়েছেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাহস তিনিও গিয়েছিলেন। সেখানে আমরা দেখেছি গণমাধ্যমে তা সেখানে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন।
আসলে এই ঘটনাটি আসলে কেন ঘটেছে বলে আপনার কাছে মনে হয়?
দেখুন, এই যে ঘটনাটি ঘটেছে সেটি আসলে আমি শুরু থেকে বলেছি যে একটা উদ্দেশ্য প্রণোদিত। এখানে ডাকসু নির্বাচনটাকে বিতর্কিত করার উদ্দেশ্যে আপনারা দেখেছেন যে টিএসসিতে কিন্তু আজকে একটি অপ্রীতিকর ঘটনা ঘটানো হয়েছে এবং সেখানে সহকারী প্রক্টর শেহরিন জাহান মোনামি ম্যাম, যিনি জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন এবং যার আপনার অবদানের উপর দাঁড়িয়ে আজকে নতুন বাংলাদেশ, তাকে কিন্তু অপমান করা হয়েছে। এই ধরনের ঘটনাগুলো আপনারা দেখেছেন, ভিডিওতে দেখেছেন যে যিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের জিএসকে, আমি লক্ষ্য করিনি, আমি যতটুকু অবজার্ভ করেছি আমার কাছে মনে হয়েছে যে অনেকটাই অবাধ এবং সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে।
কারা অপমান করেছে?
লেভেল প্লেয়িং এর যে ফিল্ডের যে ঘাটতিগুলো ছিল সেগুলো নিয়ে আমরা সারাদিন কথা বলেছি। তো গণনার ক্ষেত্রে এখন।